নমস্কার।
কি করো?
বাবুরে সাজাই দিতেছি।
এটা কার বাবু?
ওই যে আমাদের পাশের বাড়ির।
দেখেন বন্ধুরা, ছোট্ট বাবুকে সাজিয়ে দিতেছে কত সুন্দর করে।
বাবু কোলে নিতে আমার অনেক ভালো লাগে, তাই এই যে পাশের বাড়ির বাবু আমি এনে প্রতিদিন কোলে নিই। ছোট্ট বাবু অনেক ভালো লাগে তো।
কে তোমার বাবু নাই?
আছে, তারপরে পিচ্ছি বাবু আমার বেশি ভালো লাগে,
দুটো কইও।
যার জন্য আমি প্রতিদিন ওকে নিয়ে আসি আর কোলে নিই। ঘুম পাড়তেছে, ওই যে দেখো ঘুমাইছে।
দেখেন বন্ধুরা, বাবুটি ঘুম পাড়তেছে আর বাবুকে কি সুন্দর করে সাজিয়ে দিতেছে। এটা কি দাও?
পাউডার।
পাউডার দিতে হয় না?
হুম, নইলে এই হাত দিয়ে ডলা দিয়ে মুছে ফেলবো।
এক সময় আমাদেরও এইভাবে কত সুন্দর করে যত্ন করে লালন পালন করছে মা। দেখেন বন্ধুরা।